একটা মেয়ের স্টাইল।
মেয়ের স্টাইল না পোলা মানুষের স্টাইল করে দে, কার্টুন স্টাইল যে কোনো একটা।
আচ্ছা তাইলে আমি কার স্টাইল করে দিতে পারি?
কার মানে তোর ফেভারিট কার্টুনের একটা স্টাইল করে দে, কোন কার্টুন?
জিয়ানেরটা করে দিই।
জিয়ানের? আচ্ছা ঠিক আছে, জিয়ানের
আচ্ছা শিজুকাটা করে দিই।
শিজুকাটা ঠিক আছে, কর একটা দেখি।
শিজুকা না এখন দেখো, দাদা দাঁড়াও, এই যে এখন দেখো লম্বা চুল লাগবে।
শিজুকা, শিজুকার স্টাইল হইছে? হ্যাঁ দাঁড়া,
হুম দেখো শিজুকা মানে লাগতেছে।
এটা কি শিজুকার স্টাইল?
আচ্ছা দাঁড়া, এটা সোজা করে দিলে জিয়ান।
আর শিজুকার মনে হইতেছে তোর চুলগুলো আছে না একটু ওই যে, না না দাঁড়া দাঁড়া,
এখন জিয়ানের হয়েছে না?
আচ্ছা তুই এমনি রিভিউ দে একটা, সিঁদুরের হয়েছে কিনা। আচ্ছা আমার মনে হয় শিজুকারটা হয়েছে তোর ইয়া, মানে এই মাঝখানে চুলটা থাকে না তোর, এই দুই সাইডে, দুই সাইডে মানে চুল থাকবে, হ্যাঁ এরকম, মানে এদিকে আর এইদিকে এরকম মনে হয়।
না না
হুম তাহলে
না, তিনটা চুল থাকে এরকম। আচ্ছা তুমি দেখো জিয়ানেরটা করে দিস.
এরকম তিনটে।
দাদা জিয়ানেরটা করে দিই।
আচ্ছা আবার ওইটা ইয়া কর, এলোমেলো করে দে, এলোমেলো করে দে, মানে এলোমেলো করে
এত কষ্ট করে গেলাম, তারপরে আবার এলোমেলো হয়ে যাবে।
একটা কর, মানে জিয়ানাটা শুরু থেকে কর না।
হুম
জিয়ানের, জিয়ানের কি জানি গানটা ভুলে গেছি।
मैं हूँ जियान, मैं हूँ सबसे ताकतवर, मेरा गला है बहुत सुरीला।
ও জিয়ান হয়েছে, ও ও যখন করে একটু ভয়ঙ্কর করে কয় কিন্তু, হ্যাঁ সবকিছু কাঁপে আশেপাশে না। জিয়ানের গান শুনে মানে নোবিতা পরে দৌড়ে পাড়ায়।
কিন্তু আমার এটা ভালো লাগে না, নোবিতা সবসময় হুদা হুদাই মার খায়।
হ্যাঁ
ক্যাপশনটা এরকম ঠিক আছে না?
হ্যাঁ
এখন দেখো জিয়ান।
দাঁড়া, জিয়ান হয়েছে না, দাঁড়া ঠিক আছে দাঁড়া। জিয়ান কি এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা তো শিজুকার মতো হয়েছে, দুইটা মাঝখানে একটা ডাব্লিউ হয়েছে। হুম
আপু দেখো, এটা উল্টা করে দেখলে ডাবলুর মধ্যে
কি করে তোমরা?
হ্যাঁ
ডাবলু চুল, ডাবলু চুল।
আচ্ছা তুই এক কাজ কর তাহলে, চেঞ্জ কর, অন্য একটা করে দে।
আচ্ছা আমি নিয়ে একটা অন্য কিছু করে দিই, কার্টুনের মধ্যে না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো মানে একটা ইউনিক একটা স্টাইল কর, যেগুলো আমি দেখিনি, আমি করিনি।
আচ্ছা ঠিক আছে, এমন একটা স্টাইল করে দিই, দাঁড়াও। তুমি কখনো দেখো না স্টাইলটা, এমন একটা স্টাইল করে দিব।
ঠিক আছে
ওকে দাঁড়া দেখাইতেছি, তুমি এই স্টাইলটা কখনো করো নাই, আর করতে চাও না, আর কোনো দেহই না এই স্টাইলটা নিয়ে মাথায় কইরা।
সবাই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এইখান থেকে চুলটা হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, দাঁড়াও দাঁড়াও, এইখান চুলটা, এইখান চুলটা, দাঁড়াও, এখানে এখান দিয়ে একটু থাকবো। সবাই দেখো তো কেমন লাগে। হুম হুম না, এটা কখনো দেখো নাই।
হ্যাঁ ভাই ঠিক আছে। সালমান খানের কাটিং, তেরে নাম হয়ে কাটিং, তেরে তেরে নাম।
আর এটা করে দিয়ে দাও। দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও, তুমি শুধু এক সেকেন্ড দাঁড়াও, আমি এক মিনিট আসতেছি।
হুম ঠিক আছে, চালু করে আয়। কিনে আসবি
এক সেকেন্ড।
কি এটি?
তুমি তুমি দেখলে একেবারে অবাক হয়ে যাইবা আর কইবা এরকম স্টাইল আমি কখনো দেই না, এটা অনেক সুন্দর হয়েছে। চিনি চলো এক করে দেই তোমাকে Stylish style.
হুম ঠিক আছে।